আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা কিভাবে খড় রাখি সেটা আগেও আপনাদেরকে দেখাইছিলাম। খড় রাখার পরে ধাপে ধাপে লবণ দিয়ে খড়ের গুণাগুণ বৃদ্ধি করি আমরা। তারপরে আর একটা কথা হলো, এর ভিতরে ইঁদুর লাগে না, কেননা ইঁদুর যদি লাগে সে খড় গরুতে খাতি চায় না এবং কেটে একেবারে নষ্ট করে ফেলে ইঁদুরে। এইভাবে করে আমরা একদম পর্যায়ক্রমে একেবারে শেষ প্রান্তে চলে গিয়ে একেবারে শেষ হয়ে গেছে এই গাদা। আপনার এর উপরে কোনো পলিথিন দেওয়া হবে না, যেভাবে খড় বিছিয়ে দেওয়া হয়েছে এর ভিতরে ইনশাল্লাহ পানি যাবে না। আমরা এভাবে করে খড় রেখে দিই এবং মজুত করে রাখি, কারণ আমরা জানি যে সবসময় তো আর দানাদার খাবার খাইয়ে সম্ভব হয় না গাভী পালন করা। এমনও পরিস্থিতি আসে কোনো সময় আপনার শুধু শুকনো খড় এবং কাঁচা ঘাস দিয়ে গাভী পালন করতে হয়, এমনও পর্যায়ে চলে আসে। কেউ বলতে পারবে না যে এমন পর্যায়ে আসবে না, অবশ্যই আসবে। যখন আপনার টাকা থাকবে না, যখন প্রাকৃতিক দুর্যোগ দেখা দেবে, তখন আপনি কি করবেন? এই জন্য আমরা এইভাবে করে খড় মজুত করে রেখে দিই। আর একটা কথা হলো, খড় আমার খামারে সবসময় মজুত থাকে, কেননা আমার জমির যেসব খড়গুলো সব আমি এভাবে করে মজুত করে রেখে দিই, আমি কোনো খড় বিক্রয় করি না। আর এই পাশের যে গাদা, এই এর এখনও এইভাবে ছাউনি হয়নি, সেই জন্য পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। কেননা কেননা আমাদের একখান ভুঁইতে বৃষ্টি হয়েছিল, পানি পাওয়ার কারণে খড় একটু নরম রয়েছে, সেই সেজন্য শুকানোর জন্য রোদই ফেলানো হয়েছে। রোদ থেকে শুকানোর পরে এসে তারপরে এইভাবে গাদা ছাউনি দেওয়া হবে। এই জন্য বলবো যে আপনারাও এইভাবে খড় মজুত করে রেখে দেবেন, কারণ এই বছর এই সময় খড়ের তো এখন প্রচুর দাম, প্রচুর টাকা এখন এক এক খড়, সেটা বলে শেষ করা যাবে না। এই জন্য আমি এটা এইভাবে করে কিছু কুড়াইও করেছি, কিছু আপনার আমার জমির যেসব খড়গুলো সেবা ওইভাবে মজুত করে রেখে দিয়েছি। কারণ আমি বেশি খাওয়াই কাঁচা ঘাস এবং শুকনো খড়, এবং ওই শুকনো খড়টা খড়ের গুণাগুণ বা প্রোটিন জাতীয় খাবার তৈরি করি আমি এতে। আপনার যেরকম প্রোটিন জাতীয় খাবার তৈরি করার ভিতরে এর সাথে লবণ মিক্স করে দিয়েছি। তারপরে আপনার এই খড়টা আপনার কাটবো যখন, তখন কাঁচা ঘাসের সাথে একসাথে মিক্স করে কাটবো। আবার যখন গাভীকে খাত খেতে দেব তখন এইভাবে পানির ভিতর দিয়ে লবণ দিয়ে আপনার পানির সাথে মিক্স করে কাঁচা ঘাস দিয়ে মিক্স করে ওদের মাখিয়ে দেবো, তাহলে ওরা ভালোভাবে খাবে এবং খড়ের গুণাগুণও অনেক বেড়ে যায়। এই খড় কাঁচা ঘাস এটা হচ্ছে ডাইমেটার, এতে এই আঁশজাতীয় খাবার এটা।
আমি এভাবে করে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করি সব সময়। আপনারাও এইভাবে করে গাভীদের খাওয়ানোর চেষ্টা করবেন। শুধু শুকনো খড় ওদের সামনে দিয়ে দিলাম, কোনো কিছু দিলাম না, এইভাবে এই যে খড় রয়েছে এইভাবে ওদের সামনে দিয়ে দিলাম, নান্দার ভিতরে খেলো, কিন্তু এতে কোনো গুণাগুণ বাড়ে না। খড় আমি যেভাবে আপনাদের বললাম এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে খড়ের গুণাগুণ বেড়ে যায়, প্রোটিনের মাত্রাও বেড়ে যায়। এইভাবে করে আপনারা সবসময় খড়টা খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন অনেক উপকার পাবেন আপনি। ওই দেখেন খড় নিচে রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে, শুকিয়ে গেলে এগুলো বেঁধে উপরে নিয়ে এইভাবে ছাউনি করা হবে ঘরের। সেই জন্য বলবো আপনারা অবশ্যই খড় মজুত করে রাখার চেষ্টা করবেন। এখন যে পর্যায়ে চলে এসেছে প্রতিটা বাড়িতে খড়ের সংকট, ধানটা সমস্যা আসছে না, কিন্তু খড় নিয়ে মানুষ অনেক সমস্যায় রয়েছে। মানুষের খাবার নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু গরুর খাবারের চিন্তায় মানুষের ঘুম হারাম হয়ে যাচ্ছে। কেউ কেউ আছে গরু বিক্রয় করে দিচ্ছে, অনেকেই খামারি দেখেন গরু বিক্রয় করে দিচ্ছে, অনেক ছোট ছোট যেসব খামার আছে সব বিক্রয় করে দিচ্ছে, কারণ এত টাকার খড় কুড়াই করে গাভীদের খাওয়ানো সম্ভব হচ্ছে না ভাই। কেননা গাভী গরুর খোরাক জাদা, সরি গাভী গরুর খোরাক বেশি, খাবার বেশি লাগে, দানাদার খাবারও বেশি, কাঁচা ঘাস খড় বেশি লাগে। আর এক কাউন্ট খড়ের দাম আমাদের এখানে নয় হাজার টাকা, যা আমার যে কটা গরু আছে পনেরো দিনে হয় না, নয় হাজার টাকা পনেরো দিনে হচ্ছে না শুধু খড়। আর দানাদার খাবার বাদ দিলাম, ঘাস বাদ দিলাম, তাহলে আর এই খড় তো আমার বাড়ির খড়, সেই জন্য আমার কোনো সমস্যা নেই। এই জন্য বলবো আপনারা অবশ্যই যদি নিজের জমি থাকে সেখানে ধান লাগাবেন, তাহলে দুই দিক থেকে লাভ পাবেন। একদিকে আপনি ধান পাচ্ছেন আর একদিকে খড়ও পাচ্ছেন। অবশ্যই এই কাজটা করবেন, তাহলে দুই দিক থেকে লাভবান আপনি হবেন। যদি জমি থাকে ধান পাবেন, খড় পাবেন, তাহলে সব তো লাভ হবে আপনার। এই জন্য যারা গাভী পালন করবেন না কেন আপনারা অবশ্যই খড় এভাবে করে আমরা যেভাবে করে রেখেছি ইনশাল্লাহ এভাবে রাখলে কোনো পলিথিন দেওয়া লাগে না, কোনো পানিও ভিতরে যায় না। সব এইভাবে করে আমরা প্রতি এক এক বছর এইভাবে খড় রেখে দিই, কোনো সমস্যা হয় না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।